আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটা আসছি মজার ভিডিও নিয়ে, সেটা হচ্ছে শীতের মধ্যে পিঠা খাওয়ার ভিডিও। তো সবাই মোটামুটি শীতের মধ্যে পিঠা পছন্দ করে, পুরি পিঠা, ভাপা পিঠা, চিতল পিঠা এবং আরও নানান ধরনের পিঠা ফ্যামিলিতে বানিয়ে থাকে, আমরা মজা করে খাই। আর যেহেতু আমরা জব করি, বাইরে থাকি, সেজন্য আমাদের তার নিজের হাতে পিঠা বানিয়ে খাওয়া হয় না। যদি ফ্যামিলির সাথে থাকে সেহেতু হয়তো পিঠা বানিয়ে খাওয়া হয়। আর এখন তো আমরা বাইরে পিঠা খেতে হয়, তো বাইরে পিঠা খেতে গেলে হচ্ছে আরেক যন্ত্রণা। যেমন ধরেন সিরিয়াল লেগে থাকে। এই যে দেখেন এখন আমরা সিরিয়ালে আছি, সিরিয়াল ছাড়া পিঠা পাওয়া যাবে না। আমরা দাঁড়িয়ে আছি প্রায় দশ থেকে পনেরো জন। এখানে পিঠার চুলা হচ্ছে মাত্র তিনটা, তো তিনটা হলে তো সিরিয়াল দাঁড়াতে হবে। তারপরও মনে করেন যে না দাঁড়িয়ে থেকে পিঠা পাওয়া যায় না। এই যে আমার বন্ধু দেখতে পাচ্ছেন, সে অনেকক্ষণ সিরিয়াল দিয়ে পিঠা পাচ্ছে। সে যেহেতু পেয়েছে তার মানে এখন আমাদের সিরিয়াল, আমরা একটা দুটা করে পিঠা পাবো। সাথে সাথে দেখতে পেলাম যে এখানে তারা এখন গেঞ্জি বিক্রি করতেছে। আর এই জিনিসটা এখন প্রায় ছেলেরাই করে থাকে, তো তাদের ধন্যবাদ যেহেতু তারা এই কাজগুলা করে থাকে, কারণ এটা একটা ছোটখাটো আয়ের উৎস। আর আশেপাশে দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে বট, হালিম, ঠিক আছে। তো অনেকক্ষণ পরে আমিও সিরিয়ালে পিঠা পেয়ে গেলাম। বন্ধুকে বললাম একটু ভর্তা দেওয়ার। আমার কাছে বিশেষ করে শুটকির ভর্তাটাই বেশি ভালো লাগে। এখানে তিন আইটেমের ভর্তা আছে, একটা হচ্ছে শুটকির ভর্তা, ধনিয়া পাতার ভর্তা এবং আরেকটি হচ্ছে আপনার সরিষার ভর্তা। তো আমি সরিষার ভর্তাটা তেমন বেশি একটা খেতে পারি না, কারণ আমার কাছে কেমন জানি প্রচুর পরিমাণের ধাক লাগে, সেই জন্য খেতে পারি না। আমি বেশিরভাগই আপনার এই শুটকির ভর্তা দিয়ে খেয়ে থাকি। আজকে দেখতে পেলাম ভাপা পিঠা, তো তার সাথে সাথে আমি ভাপা পিঠাও ভাবলাম যে খেয়ে নিই। তো প্রায় সময় আমি একটা থেকে দুই, দুই বিশেষ করে দুইটা পিঠার উপরে খাই না। আজকে প্রায় দেখা দেখি ওদের সাথে ওরা দেখি চার পাঁচটা করে খাইতেছে, আমিও চার পাঁচটা করে খেয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন আমার বন্ধু কত আইটেমের ভর্তা নিয়েছে, সে হচ্ছে ভর্তা খাওয়ার দানব। মানে তার কাছে পিঠাওয়ালা যে পিঠা বিক্রি করতেছে, সে হচ্ছে তার লস হবে পিঠাওয়ালার, শুধু সে ভর্তা খেয়ে তাকে লসে ফেলে দিচ্ছে। আর এই যে দেখেন একটা খাওয়ার পরে আরেকটা মনে হয় যে আমরা ভিক্ষা চাচ্ছি তার কাছে, ঠিক আছে। তারপরে সিরিয়ালে পাচ্ছি না, আমরা একবার সিরিয়াল শেষ, আবার অন্যদের দেবে, তারপর আমাদের দেবে। পিঠা খেতে গেলে যে এত ঝামেলা পোহাতে হয়। এই যে এখন আমি পিঠার সিরিয়াল পাচ্ছি, এই যে আরেকটা পিঠা নিয়ে নিলাম, এখন আবার ভর্তা দিয়ে খাওয়া শুরু করে দেবো। ভাবলাম যেহেতু চিতাই পিঠে খেয়েছি, এখন একটা ভাপা পিঠা খাওয়া যায়, তারপর একটা ভাপা পিঠাও নিয়ে নিলাম। সবাইকে বললাম তোরা একটা ভাপা একটা একটা করে ভাপা পিঠা টেস্ট নিতে থাক। তো সবাই একটা একটা করে ভাপা পিঠা নিলাম। তো পিঠা খাওয়ার পরে এখন চা খাওয়ার পালা। তো আমার বন্ধু বলতেছে যে চলো এখানে ভালো দুধের চা পাওয়া যায়, তো কি করা, দুধের গরুর দুধের চা হলে তো মিস করা যাবে না, সেই জন্য চা খেতে চলে আসলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা চা খাওয়া পর্যন্ত না হয় থাক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।